ভাইসা ভাইসা নীল দরিয়ায় কেমনে দিব পারি।
করছে তৈয়ার রে আল্লাহ তামামটা দুনিয়া রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
আরে হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি ক্ষতি।
বাউল সমাজে পতিত স্বৈরাচার ও ফ্যাসিবাদ রাজনীতির প্রভাব যেন এখনো কাটেনি।
যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের আশীর্বাদ পুষ্ট বাউল শিল্পী মুক্তা সরকার আজও দেশের বিভিন্ন টেলিভিশন ও স্টেজ প্রোগ্রামে সক্রিয়।
যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। আমারে কেন গেলা ভুলিয়া,
অথচ ফ্যাসিস্ট সরকারের নির্বাচনের সময় তার প্রকাশ্য রাজনৈতিক অংশগ্রহণ এখনো অনেকের মনে তাজা হয়ে আছে।
কইবো যে জীবনে আমার মা কোনোদিন আমাদের খাওয়ায় না।
একটি ভিডিও ফুটেজে দেখা যায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম নিজ হাতে ভাত খাইয়ে দিচ্ছেন মুক্তা সরকারকে, আর মুক্তা স্নেহভরে তাকে মা বলে সম্বোধন করছেন। অনেকের মতে এই দৃশ্য শুধু ব্যক্তিগত সম্পর্কের প্রকাশ নয়, বরং বাউল সমাজে মমতাজ মুক্তা জোটের সাংস্কৃতিক প্রভাব ও আধিপত্যের নগ্ন প্রতীক।
গৌর চাঁদের বাজারে, নিতাই চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে।
বলা হচ্ছে বাউল সমাজ আজও সেই আধিপত্যের অন্ধকার থেকে বের হতে পারেনি।
বাজান আমার গেল না রে দুঃখেরই কপাল।
যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। তাহলে ইনশাল্লাহ 7 তারিখে আমরা সবাই মিলে নৌকা মার্কাকে জয়যুক্ত করব। ভুলে বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও।
ফ্যাসিস্ট সরকারের ডামি নির্বাচনের সময় মুক্তা সরকার প্রকাশ্যে রাজনৈতিক প্রচারণায় অংশ নিয়ে নেতা নেত্রীদের মোনাফেক আখ্যা দিয়েছিলেন।
এখানে উপস্থিত যারা সকলের প্রতি আবার 7 তারিখে সবাই নৌকা মার্কায় ভোট দিবেন, আমার মা জননীকে জয়যুক্ত করবেন।
তার সেই বক্তব্য আজও ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে।
আমরা আপনাদেরকে গান শোনাবো, ফ্রিতে গান শোনাবো। আমি মুক্তা সরকার ফ্রিতে গান গেয়ে দিব আপনাদের, কথা দিলাম। আমার মাকে জয়যুক্ত করবেন আপনারা। আর যারা মুনাফেক আছে তাদেরকে চিহ্নিত করে রাখবেন, তাদেরকে ঢুকতে দিবেন না এলাকার মধ্যে।
একজন বাউল শিল্পীর মুখে এমন রাজনৈতিক আহ্বান বাউল দর্শনের মুক্তচেতা, অসাম্প্রদায়িক ও মানবতাবাদী ভাবনার সঙ্গে কতটা মানানসই, সেই প্রশ্ন এখন বাউল সমাজের ভেতরে বাইরে তীব্রভাবে উঠেছে।
দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও দুদুর সঙ্গ।
যে আওয়ামী লীগকে স্বৈরাচারী আচরণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে, সেই দলের প্রচারে থাকা বাউল শিল্পীর সম্পৃক্ততা এখন সাংস্কৃতিক পরিমণ্ডলে ফ্যাসিবাদের ছায়া ফেলে দিয়েছে। ক্ষমতার পালাবদলের পর যদি মুক্তা সরকার একইভাবে টেলিভিশন ও স্টেজে প্রভাব বজায় রাখে, তবে কি বলা যায় না বাউল সমাজ এখনো মমতাজের ছায়াতেই বন্দী?
সম্মানটা তার এমনি ভালো আছে। একজন রাজনীতিবিদের চেয়ে কি বাউলের সম্মান কম? তাহলে বাউল কেন যাবে রাজনীতি করতে? যদি বাউলের রাজনীতি করতে যায় সে বাউল না। কি বলছি কথা বুঝতে পারছেন? বাউল না একটা বিষয়, এটা গুণের বিষয়। এই গুণটা যদি যার মধ্যে না থাকবে সে যাবে, এটা হলো তার অজ্ঞানতা। মনে করে আমি এমপি হইলে অনেক কিছু হয়ে যাব। আমাদের বাউলদের মধ্যে এরকম কিছু লোক আছে, মনে করে আমি রাজনীতির সাথে থাকলে আমি অনেক কিছু হয়ে যাব, আসলে কিছু না। বাউল হওয়া এক জিনিস আর বাউল শিল্পী হওয়া আরেক জিনিস। কথাটা বুঝতে পারছেন? যার জন্য আমাদের অভাবটা সারছে না, যার জন্য অনেক অনেক কিছু কিছু আমরা আছি, আমরা টাকার লোভে পয়সার লোভে গিয়ে তাদের এই নিজেকে বিক্রি করি। মানে আমাদের লজ্জা শরমটা কম, কারণ আমাদের অভাব তো বেশি।
লোকে বলি আমার ঘরে নাকি চাঁদ উঠেছে।
বাউল গান ছিল একসময় প্রতিবাদের সুর, মুক্ত চিন্তার আহ্বান ও মানবতার জয়গান। কিন্তু এখন কি তা পরিণত হচ্ছে ক্ষমতাসীনদের প্রশান্তি গানে?
মুক্তারে তো মমতাজ পেটের থেকেও জন্ম দেয় নাই, মমতাজ ওরে শিল্পীও বানা নাই। ও তো নির্বাচন করতেই গেছে, মমতাজের জন্য ভোট চাইতেই গেছে ও, ওটা তো গানে যায় নাই, ওটা মমতাজের জন্য ভোট চাইতেই গেছে। কারণ হলো মমতাজের মা ডাকছে, এটা ওর একটা ওর মার জন্য একটা ভোট চাবে, এটা স্বাভাবিক। ও হলো আওয়ামী লীগ আসিল, তাই আওয়ামী লীগের কথা বলছে, গান গেছে। সক্রিয় ভাবে কেউ বাউল শিল্পীরা কেউ কোনো রাজনীতি করে না, কোনো রাজনীতি করে না। সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, কোনো রাজনীতিতেই বাউল শিল্পীরা জড়িত না। বাউল শিল্পীরা হইল এই, যখন যে সরকার গঠন করে তখন সে আমার রাজা, আমি ওই রাজার প্রজা।
থামানো যাবে না এই যে গণ জোয়ারের ঢেউ, আজ আবার হৃদয়ে যুদ্ধ, মনে হয় ফয়সালা রক্ত, বারুদ রায় আজ বিচারের, ভেঙে দাও কুৎসিত কারাগার, ফিরে দাও মাকে আমার, ও মা।
ফ্যাসিস্ট সরকারের আমলে সঙ্গীত শিল্পী বেবি নাজনীনকে রাজনৈতিক কারণে দীর্ঘদিন সবুজ অঙ্গন থেকে দূরে রাখা হয়েছিল। তিনি অভিযোগ করেন, 17 বছর কাজের সুযোগ না পাওয়ায় তার কেরিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। একইভাবে গায়ক আসিফ আকবরও একই পরিস্থিতির শিকার হন। তিনি লিখেছিলেন, আমি গান গেয়ে পাপ করেছি।
চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে।
এক সময়ের প্রতিবাদী সঙ্গীত জগৎ আজ যেন নীরব, যেখানে শিল্পীর কণ্ঠ চেপে ধরা হয় ক্ষমতার ছায়ায়। তাহলে কি বাউল পরিচয়ের নতুন সংজ্ঞা এখন শিল্পী নয়, ক্ষমতার দোসর হওয়া?
আমি একজন শিল্পী, আমি গান করি। মমতাজ বেগম একজন শিল্পী, ওনার সাথে আমার শিল্পী হিসাবে পরিচয়।
জি।
ওনার সাথে উনি রাজনীতি করে বিষয়টা এরকম না। আর তখন তখন আমাদেরকে উনি আমার বাড়িতে গেছি, ঠিক আছে, নির্বাচনের সময়।
জি।
শুধু আমি না, আমরা সবাই তো গান করছি, কথা বলছি, ঠিক আছে।
হুম।
যখন যেই পরিস্থিতিতে মানে সমাজ থাকে, তারপরে দেশেরই থাকে, যে সরকার থাকে, আমরা শিল্পীরা সেই সরকারের কথাই বলবো। হ্যাঁ, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের গান আমাদের করতে হয়েছে এবং উনি একজন আওয়ামী লীগের প্রার্থী ছিল, শিল্পী হিসেবে ওনার পাশে দাঁড়াইছি। এখন যদি কোনো শিল্পী, এখন যদি কোনো সরকার আসে, আসলে কোনো শিল্পী যদি বলে, আমরা তার পাশে দাঁড়াবো।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, প্রোগ্রামে বলেছিলেন মমতাজকে যে আমার মা জননীকে জয়যুক্ত করুন। আপনি কি মমতাজকে এখনো রাজনৈতিক মা হিসাবে দেখেন?
আমি ওনাকে রাজনৈতিক মা হিসাবে কখনো দেখি নাই। আমি আসলে এই প্রশ্নের উত্তর আমি আপনার কাছে দিতে চাচ্ছি না, আপনি কিন্তু অন্য প্রশ্ন করতেছেন। আমি শিল্পী, সেই যদি কোনো প্রশ্ন থাকে ওই রকম প্রশ্ন করি। আমি ওনার সাথে, আমি আপনাকে এখন, আমি এখনো বলতেছি, আমি এটা আগে অনেককে বলছি যে ওনার সাথে আমার জাস্ট শিল্পী সম্পর্ক, উনি গান করে, আমিও গান করি, ঠিক আছে, আমি গান করি, উনি আমাকে ছোটবেলা থেকে আমার গান পছন্দ করে, আর ওনার সাথে গানের সুবাদেই খুব ভালো আমার একটা সম্পর্ক।
হুম।
হ্যাঁ, এর জন্য।
হুম।
আর রাজনীতির জন্য ওনার আমি মা ডাকবো কেন? আমি কি কোনো প্রার্থী?
আচ্ছা।
আমি কি কোনো এই কোনো কোথাও আমার নাম টাম আছে? আমি কি কোনো দল করি
আচ্ছা, জি।
যে রাজনীতির জন্য ওনার কাছ থেকে আমি সুবিধা নিব?
আপনি তো অনেকদিন যাবৎ গান করেন, তো এ বিষয়ে আপনারও তো একটা অভিজ্ঞতা থাকতে পারে, সেটা যদি জানাতেন যে রাজনীতির সাথে বাউল সমাজ যদি মিশ্রিত হয়ে যায় তাহলে বাউল সমাজের পবিত্রতা নষ্ট হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়। শিল্পী তো সবার আছে, শিল্পী কোনো দল করা ঠিক না। আর কিছু বলবেন ভাই?
প্রশ্ন ছিল অনেক, কিন্তু আপনি রাজনৈতিক প্রশ্নতে যেতে চাচ্ছেন না। আমি কি আর দু একটা বলবো?
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, যেমন অনেকে বলছেন মমতাজের ছায়া তলেই আপনি বাউল অঙ্গনে টিকে আছেন, এই অভিযোগ কতটা সত্য?
আচ্ছা, আপনি হচ্ছে প্রশ্ন শুধু ওনারে নিয়েই করতেছেন কেন বলেন?
না।
আমি ওনার সাথে কিছু বললাম আপনাদের যে ওনার সাথে আমার শিল্পী সম্পর্ক, ঠিক আছে, উনি একজন শিল্পী, আমি একজন শিল্পী, আমার বাবা গান গায়, ঠিক আছে, আমার পরিবার থেকে আমার পরিবারের সবাই গান করে, ঠিক আছে, আর ওনার পরিবারের সবাই গান করতো, আর বাবা কেউ গান করতো, এটা তো জানেন।
জি। জি, জি, জি।
ওই সম্পর্কের সাথে আমার মানে একটা ভালো সম্পর্ক এই শিল্পী হিসাবে, আর অন্য কোনো ইয়েতে না।
বাউল সমাজের গলা চেপে ধরা এই সাংস্কৃতিক আধিপত্য আর কতদিন চলবে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। বাউল দর্শনের পথ মানবতার, রাজনীতির নয়। তবুও যদি সেই পথ রাজনীতির রঙে রাঙানো হয়, তবে কি বাউল সুরের আত্মা বেঁচে থাকে?